পাকা অভিনয়, দুর্দান্ত গ্ল্যামার, সুশিক্ষিত, দারুণ রুচিবোধ, অসাধারণ পরিমিতিবোধ আর অনন্য কর্মনিষ্ঠা। তিনি নব্বইয়ের হার্টথ্রব বিপাশা হায়াত। হুমায়ূন আহমেদের আগুনের পরশমণি চলচ্চিত্রে মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহরে আটকে পড়া এক তরুণীর রাত্রির কথা কি ভোলা যায়? সে মুক্ত বিহঙ্গ হয়ে উঠতে চায়, দেশ স্বাধীন হলে হারমোনিকা বাজাতে বাজাতে রাস্তায় ঘুরবে স্বপ্ন দেখে। রাত্রি চরিত্রে অসাধারণ অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া অভিনেত্রী বিপাশা হায়াতের জন্ম মুক্তিযুদ্ধের সেই ভয়াল সময়ে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চের মাত্র তিন দিন আগে তেইশে মার্চ নানার বাড়িতে জন্মগ্রহণ করেন তিনি। বাবা বিখ্যাত অভিনেতা আবুল হায়াত তাকে দেখেছিলেন অনেকদিন পর। আশির দশকে খোলা দুয়ার নাটকে বাবার মেয়ে হয়ে অভিনয় শুরু করেন। এরপর যুক্ত হন নাগরিক নাট্য সম্প্রদায়ে, সেখানে মঞ্চে হাতে খড়ি দারুণ দারুণ কাজ করেছেন। টিভি নাটকে প্রথম আলোচনায় আসেন অয়ময় ধারাবাহিক দিয়ে। এই নাটকে লবঙ্গ চরিত্র দিয়ে তিনি দর্শকপ্রিয় হয়ে ওঠেন। এরপর পুরো নব্বই দশকে ছিলেন শীর্ষ অভিনেত্রীদের একজন। বাংলাদেশের প্রথম প্যাকেজ নাটকেরও অভিনেত্রী তিনি। বিপাশার ক্যারিয়ারে উল্লেখযোগ্য নাটকের মধ্যে রূপনগর বিশেষভাবে উল্লেখযোগ্য। মূলত এই নাটকের জনপ্রিয়তার পর দাঁড়িয়ে যায় বিপাশা তৌকির জুটি। এছাড়া সঙ্গীত পদযাত্রা, অতিথি, ওইজা বোর্ড, হারজিত, শেষ পর্যন্ত তোমাকে চাই সহ অনেক নাটক। শমী কাইসার ছিলেন তার সেরা প্রতিদ্বন্দ্বী, তবুও দুজন সাবলীল অভিনয় করে গেছেন। স্পর্শ, ছোট ছোট ঢেউ, তোমাকে ছুঁয়ে নাটকগুলোতে বিপ্রতীপ, বীজ মন্ত্র থেকে প্রতিচুনিয়া বিপাশার ভালো কাজের অভাব নেই। তৌকির ছাড়াও জাহিদ হাসান, মাহফুজ, আজিজুল হাকিমের সঙ্গেও অভিনয় করেছেন তিনি। তুমি সেই তুলনাহীনা, অপলক আমার এই নয়ন, চেয়ে থাকে সারাক্ষণ। নব্বই দশকের সেই জনি প্রিন্ট শাড়ির বিজ্ঞাপনের মতো আজও তিনি সেই চিরতরুণী। নাইনটিজে অনেকেই লাক্সের বিজ্ঞাপন করেছিলেন, তবে সর্বোচ্চ পারিশ্রমিক তিনি নিয়েছিলেন। মডেলিং জগতেও খ্যাতি ছিল তার। একটা সময় পর অভিনয় জগৎ থেকে বিরতি নিয়েছিলেন, তবে যখনই ফিরে এসেছিলেন তখনই নিজেকে সমাদৃত করেছিলেন। নব্বই দশকের জনপ্রিয় চলচ্চিত্র কেয়ামত থেকে কেয়ামতে অভিনয়ের জন্য অফার পেয়েছিলেন, তবে বাণিজ্যিক ছবি করবেন না বলে ফিরিয়ে দিয়েছিলেন। এরপর দুটি মুক্তিযুদ্ধের সিনেমা আগুনের পরশমণি ও জয়যাত্রায় অভিনয় করেন। দুটি সিনেমায় তার ক্যারিয়ারকে বর্ণিল করেছে। তবে যে হুমায়ূন আহমেদের নাটক সিনেমায় অভিনয় করে বিপাশার জনপ্রিয়তা, তার কিছুদিন পর থেকেই বিপাশাকে আর দেখা যায়নি হুমায়ূন আহমেদের কোনো নাটকে। অভিনেত্রীর বাইরে তিনি নাট্যকার, অনেক নাটক লিখেছেন তিনি। শুধু তোমারই জানির মতো দারুণ নাটক দিয়ে যাত্রা করেন নাট্যকার হিসেবে। উপস্থাপক হিসেবেও সুপরিচিতি আছে। বিপাশার অতিথি নামক একটা অনুষ্ঠান বেশ জনপ্রিয় হয়েছিল। ফাগুন হাওয়ায় সিনেমা নিয়ে বিশেষ অনুষ্ঠান উপস্থাপনা করেছেন। আবৃত্তি ও গানেও সুপরিচিত তিনি। এতসব গুণের বাইরেও তার অন্য প্রতিভা হল তিনি একজন চিত্রশিল্পী। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চারুকলায় স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। বছর কয়েক আগে অ্যাসিড আক্রান্ত নারীদের সাহায্যার্থে নিজের আঁকা ছবির প্রদর্শনী করেছিলেন। বর্ণিল ক্যারিয়ারে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ছাড়াও পেয়েছেন মেরিল প্রথম আলো পুরস্কার, বাচসাস পুরস্কার সহ অসংখ্য পুরস্কার। ব্যক্তিগত জীবনে অভিনয় করতে করতে প্রেমে পড়েন অভিনেতা ও নির্মাতা তৌকির আহমেদের। উনিশশো নিরানব্বই সালে বিশাল আয়োজনে তাকে বিয়ে করেছেন। সংসারে রয়েছে দুটি সন্তান। মিডিয়া জগতে সুখী দম্পতি হিসেবে তাদের বেশ সুপরিচিতি আছে। বর্তমানে দেশ ছেড়ে আমেরিকায় পাড়ি জমিয়েছেন পরিজন সহ। সন্তানদের নিশ্চিত ভবিষ্যতের জন্যই নাকি তাদের এই দেশকে বিদায় দেওয়া। তবে মাঝে মাঝে ফিরে আসবেন এই বাংলাদেশে। উনিশশো একাত্তর সালের তেইশে মার্চ জন্মগ্রহণ করা এই স্বনামধন্য অভিনেত্রী এরই মধ্যে পার করেছেন তিপ্পান্নটি বসন্ত। তার জন্য রইল শুভকামনা।